হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের শেষ মুহূর্তে ডিএসই বি থ্রি কোনগুলো পরীক্ষায় ভালো করে পড়তে হবে, যদিও তোমাদের আমি ফুল সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান তোমাদের দিয়ে দিচ্ছি, তা সত্ত্বেও অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিল যে শেষ মুহূর্তে তোমরা কী কী প্রশ্ন একদম বাদ দেওয়া যাবে না, যেগুলো খুবই ভালো করে পড়তে হবে। তো আজকে এই ভিডিও তোমাদের সামনে আলোচনা করব। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, কারণ দেখো আমি যে কথাগুলো বলছি এইগুলো তোমাদের কিন্তু অবশ্যই শোনা দরকার আছে। কারণ দেখো স্কিপ করলে তোমরা কিন্তু কথাগুলো বুঝতে পারবে না। অনেকে কী করছো, জাস্ট খালি স্ক্রিনশট তুলে নিচ্ছ, এরকম করো না। আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমাদের কিন্তু শোনা জরুরি আছে, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের কিছু প্রশ্ন বলবো যেগুলো তোমরা একদম বাদ দেবে না, তোমাদের পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তার মানে এই নয় তোমরা পুরোপুরি তোমরা কিন্তু শোনার চেষ্টা করো। তো দেখো এখানে আমি তোমাদের প্রথমে ডিএসই বি থ্রির যে প্রশ্নগুলো আছে টেন মার্কস বা টোয়েন্টি মার্কস সেগুলো বলবো। তো বলবো তোমাদের যে এগুলোই শুধুমাত্র পড়লে কিন্তু হবে না, কারণ এগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা লাস্ট মিনিট সাজেশান পড়বে, তারপর তোমরা পারলে কি তোমরা কিন্তু আমি যে তোমাদের যে ফুল সাজেশন তোমাদের দিয়েছি সেটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? অনেকে কী করছো, খালি শুধুমাত্র এগুলো পড়ে চলে যাচ্ছ, এগুলো কিন্তু পড়লে হবে না, ঠিক আছে? যদি প্রশ্ন কঠিন হয় তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তোমাদের প্রথমে আমি টোয়েন্টি মার্কসের প্রশ্ন আলোচনা করছি। দেখো যেটি সবথেকে প্রবল, এমনকি বলবো এটি তোমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, হয় টেন মার্কস না হলে টোয়েন্টি মার্কস, বিশাল বিশাল ইম্পর্টেন্ট। ওয়াশিংটন সম্মেলনের প্রেক্ষাপট ও ফলাফল লেখো, যেটি তোমাদের ডিএসই বি থ্রির জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, একদম ফার্স্ট চয়েস ফার্স্ট প্রশ্ন, পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আমার মতে এটি তোমাদের কিন্তু পরীক্ষায় একশো পার্সেন্টের মধ্যে কিন্তু একশো পার্সেন্ট চান্স আছে এই প্রশ্নটি পরীক্ষায় আসার জন্য। এটা তোমাদের বলবো খুবই ভালো করে তোমরা কিন্তু এটা পড়বে, কারণ আমার মতে কিন্তু পরীক্ষা আসবেই প্রশ্নটি কিন্তু, ঠিক আছে? কিন্তু তাও তোমাদের বলবো যদি প্রশ্ন কঠিন হয় তাহলে কিন্তু নাও আসতে পারে। তবে বলবো তোমাদের যে আমার মতে তোমাদের কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, রাষ্ট্রের ভূমিকার বিশেষ উল্লেখ সহ মেইজি যুগে জাপানের শিক্ষা ব্যবস্থার বিকাশ সম্পর্কে, এটিও এমন প্রশ্ন, হয় টোয়েন্টি মার্কস নয় টেন মার্কস। দেখো এই দুটির মধ্যে কিন্তু দুটি চান্স, যদি না আসে একটি কিন্তু অবশ্যই কিন্তু আসবে। আমার যেটা মনে হয় তোমাদের একটি কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষা কিন্তু আসবেই আসবে। দুটো তোমরা কিন্তু সব থেকে আগে পড়ে রাখবে, কারণ দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষা কিন্তু চান্স আছে। এরকম হতে পারে একটি টেন মার্কসে আর একটি তোমাদের কিন্তু টোয়েন্টি মার্কস পরীক্ষায় আসতে পারে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, জাপানের টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগে সামাজিক শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, টোয়েন্টি মার্কসের জন্য বিশাল ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট, মেইজি জাপানের অর্থনৈতিক বিকাশে বেসরকারি উদ্যোগের ভূমিকা মূল্যায়ন করো। দেখো এই চারটি প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট তোমরা কিন্তু টোয়েন্টি মার্কসের জন্য, অথবা এখান থেকে পরীক্ষা টেন মার্কসও চলে আসতে পারে। তো তোমার বলবো তোমাদের এই চারটি তোমরা সবথেকে ভালো করে পড়বে টোয়েন্টি মার্কসের জন্য, বিশাল বিশাল ইম্পর্টেন্ট এই চারটি প্রশ্ন তোমাদের এবারের পরীক্ষার জন্য, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন টেন মার্কসের। দেখো টেন মার্কসে তোমাদের কিন্তু তিনটে প্রশ্ন রাখা হয়েছে, চীন জাপান যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো, ঠিক আছে, আর মেইজি পুনঃস্থাপনের প্রকৃতি অথবা সমরবাদ। তো এই কটা প্রশ্নের মধ্যে তোমার কিন্তু টেন মার্কস কিন্তু আসতে পারে। তোমাদের টেন মার্কস তোমরা কিন্তু এই তিনটে প্রশ্ন তোমরা কিন্তু সব থেকে ভালো করে পড়বে টেন মার্কসের জন্য, ঠিক আছে বললাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হয় কিন্তু পরীক্ষার জন্য, ঠিক আছে কি বললাম। নেক্সট দেখো তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন, তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন, জাপানের ইতিহাসে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের তাৎপর্য অথবা সাত সমাবেত, প্রবল প্রবল ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু দুটির মধ্যে কিন্তু দুটিই আসতে পারে। তা সত্ত্বেও তোমাদের বলবো আমি অন্তত একটি কিন্তু পরীক্ষা কিন্তু বিশাল চান্স এবারে পরীক্ষার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। যদিও তোমাদের কিন্তু এই প্রশ্ন কিন্তু বাইশ সালেও এসেছিলো, আমরা বলবো এটা হচ্ছে কমন প্রশ্ন, পরীক্ষা কিন্তু সব থেকে প্রবল, কারণ এগুলো প্রশ্নটা কিন্তু পরীক্ষা প্রশ্ন হয় না অনেক সময়, তো এগুলো তোমাদের কিন্তু পরীক্ষা কী হয় তোমাদের বিশাল বিশাল দিয়ে থাকে প্রশ্নগুলো, তাই তোমরা বলবো এগুলো কমন প্রশ্ন, মানে বিশাল ইম্পর্টেন্ট বলতে গেলে, তাই তোমাদের কিন্তু আশা কোনো অত্যন্ত প্রবল। নেক্সট দেখো তিনটে সন্ধি আছে, সিমোনোসেকির সন্ধি, হ্যারিস চুক্তি, ইঙ্গো জাপান মৈত্রী চুক্তি, ঠিক আছে। এমন হতে পারে ইঙ্গো জাপান মৈত্রী চুক্তি মানে হয়তো টেন মার্কসও আসতে পারে পরীক্ষা, হয়তো ফাইভ মার্কস না আসে, হয়তো না কিন্তু টেন মার্কস পরীক্ষা দিলে হতে পারে। তোমরা বলবো ভালো করে তোমরা কিন্তু পড়ে যাও, অর্থাৎ এর মধ্যে কিন্তু একটি সন্ধি পরীক্ষা কিন্তু অবশ্যই আসবে। নেক্সট ডাইমোসেনি অথবা একুশ দফা দাবি। তো এ দেখো এই তিনটে এক দুই তিন দাগের যে প্রশ্নগুলো আছে এখান থেকে অন্তত যদি প্রশ্ন খুব কঠিন হয়ে থাকে এখান থেকে তোমরা কিন্তু দুটি প্রশ্নকে তোমরা কিন্তু কমন পাওয়ার সময় সব থেকে বেশি যদি প্রশ্ন নর্মাল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এর মধ্যেই তোমরা কিন্তু তিনটে কমন পেয়ে যেতে পারো। আর না হলে বলবো আমি তোমাদের যে ফুল যে তোমাদের সাজেশান দিয়েছি, ফুল সাজেশান বা লাস্ট মিনিট সাজেশান ভালো তোমরা দেখে যাও, কারণ প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, এগুলো পড়লে কিন্তু সব নয়। তোমাদের বললাম ফুল সাজেশান করে যাও। আর হ্যাঁ, তোমরা একটি প্রশ্ন করেছো তোমরা জাপান কেন মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল, তো এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পারলে তোমরা কিন্তু পাঁচ মার্কস বা টেন মার্কস তোমরা কিন্তু দেখে যাও প্রশ্নটি, কারণ এটিও কিন্তু মনে হচ্ছে যে আসলেও আসতে পারে, কারণ প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এই পেপারের জন্য, তাই তোমরা কিন্তু ভালো করে দেখেছো। তো এই ছিল তোমাদের জাপান পেপারে যেগুলো প্রবল প্রবল ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো তোমাদের দিলাম, ভালো করে তোমরা দেখেছো। তো যারা ভিডিও নতুন দেখছো বা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।